Welcome back to my channel Rimpa vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা নিয়ে এলাম, অনেক দিন পর এসেছি এই ভিডিও নিয়ে। সেটা আমি গেছিলাম এর মধ্যেই আমি আর আমার মা মামা বাড়িতে। তো মা দেখো যাচ্ছি আমরা টোটোতে করে, মানে মামা বাড়ি তো অনেকটা দূর এখান থেকে। তো আমি আর আমার মা বেরিয়েছি, বাসে উঠবো সেই কারণে। ট্রেনে গেলে খুব ভালো হতো, কিন্তু ট্রেন খুব সকালে, অত সকালে আমার বাড়ির কাজকর্ম সেরে আমি পারবো না। তো যার কারণে আমি আর আমার মা যাচ্ছি দেখো টোটোতে করে। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এখানে একটা মোড় রয়েছে, সেখান থেকে বাসে উঠবো। তো যাই হোক, বাসে উঠেও গেছি, মানে ওখানে বেশিক্ষণ এসে দাঁড়াতে হয়নি আমাদের, আমরা জাস্ট এসেছি। আর তখন কটা হবে, 10:30টার মতো বাজে। এসেছি, এসে 2 মিনিট দাঁড়িয়ে থাকতে থাকতেই আমরা বাস পেয়েছি। আর আমরা যাচ্ছি দিনহাটা, সেটা কোচবিহার ডিস্ট্রিক্টের দিনহাটাতে। তো খুবই অল্প দুদিনের জন্যই জাস্ট যাওয়া হচ্ছে, সেই কারণে মা আর আমি বেরিয়ে পড়েছি সকালবেলায়। আর মেন কথা আমার বড় যাবে, কিন্তু সে যাবে সন্ধ্যের দিকে, মানে বিকেলে বাসে উঠবে। তো আমরা একসঙ্গে যেতে পারতাম, কিন্তু আমাদের খুব ইচ্ছে ছিল আমরা আগে যাব, কারণ আমার বড় মামার ছেলের বউয়ের সাধ ছিল, সেদিন সাধ ছিল, সেটা বৃহস্পতিবার ছিল। আর শুক্রবার মানে পরের দিন সেটা আমার মেজো মামার ছেলের বিয়ে। তো সেই কারণে দুটো দিন পড়েছে পাশাপাশি, ওই কারণে আমরা চলে যাচ্ছি সকাল সকাল, যাতে অনুষ্ঠানটা দেখতে পারি। তো যেহেতু অনেকটাই দূর এখান থেকে, আমি থাকি যেহেতু জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ময়নাগুড়িতে, তো এখান থেকে অনেকটা দূর, প্রায় 3.5-4 ঘন্টার রাস্তা। তো বাসে উঠেই আমি আর কোনো কথা নেই, জাস্ট ভিডিও করে নিলাম। এত সুন্দর লাগছিল, যেমন হালকা রোদও ছিল, সেই রোদের কারণে দেখতেও খুব ভালো লাগছিল রাস্তাটা। প্লাস এখানে চা পাতা বাগানগুলো, তো আমি সুন্দর করে ভিডিও করে যাচ্ছি। আর আকাশটাও দেখো কত সুন্দর নীল স্বচ্ছ, মাঝে মাঝে একটু মেঘের সাদা সাদা অংশগুলো দেখা যাচ্ছে। আমার ভীষণ ভালো লাগছিল, ভীষণ মানে ভীষণ। আমি সত্যি কথা, আমি নয়, প্রায় সবাই হয়তো জানো, প্রকৃতি জিনিসটা কিন্তু সবাই পছন্দ করে, প্রকৃতির ছোঁয়া, এই যে আকাশ, সবুজ সবুজ গাছপালার সামনে গেলে ভিডিও করে নেওয়া আমার ভীষণ ভালো লাগে। তো আমি ওরকম করে নিলাম, চা পাতা বাগানগুলো খুব সুন্দর লাগছিল। তো মা আর আমি যেখানে যাচ্ছি, মা আর আমার কোনো ভিডিও এখানে তোলা হয়নি, কিছুটা শুধু রাস্তা, রাস্তা শেষ হচ্ছে না, রাস্তারই ভিডিও করে নিয়েছি। দেখো আকাশটা কতটা ভালো লাগছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এই তো হলো ভিডিও। আর এই যেতে যেতেই কাছাকাছি প্রায় চলে আসছি, আমাদের সেই তোরসা ব্রিজ চলে আসবে, মানে কোচবিহারের যে তোরসা ব্রিজ সেটা পার করেই আমরা চলে যাব। তো অনেকটা দূর, আর বাসে থেকে থেকে প্রচণ্ড গরম লেগে গেছিলো, তো মাঝে মধ্যে রাস্তার যে হাওয়াটা আসছিলো ওটাতে ভালো লেগেছিলো। তো সেই কারণে জানলার পাশে আমি বসেছিলাম। তো জানলার পাশে বসে দেখো ভিডিওগুলো তুলে নিয়েছি। এই যে দেখো তোরসা ব্রিজের পাশ দিয়ে যাচ্ছি।
দেখো কতটা ভালো লাগছে। তো অনেক সময় যখন এই এখন তো বর্ষা নেমেছে ঠিকই, কিন্তু সেই হারে এখনও বৃষ্টি হয়নি, যার কারণে মানে নদীটা ভরে থাকেনি, একটু গ্যাপ রয়েছে, এখনও চর রয়েছে বালুতে। আর ব্রিজ দিয়ে আসছিলাম, সেই ব্রিজের একটু ভিডিও করে নিয়েছি, দেখেছো। এটা আরেকটা ব্রিজ পড়েছে। তো অনেকগুলো ব্রিজ রয়েছে, কোন অনেকটা তো সব কিছু আমি নাম জানি না। তো যাই হোক, এরকম করে পার হলাম। আর ফাইনালি আমার মামা বাড়িতে পৌঁছে গেছি। তার মাঝে টোটো থেকে উঠেছি, ওগুলো আর কিছুই ভিডিও করিনি। তো এই যে দেখো, আমার ভাগ্নি ছিল ওটা, আমার বড় মামার মানে মেয়ের ঘরের মেয়ে ভাগ্নি। তো ওর ভিডিও, ও আর আমি যাচ্ছি ওর বাড়িতে খেতে। আর ওটা ছিল দুপুরবেলা, ওই যে আমার বড় মামার ছেলে দাঁড়িয়ে রয়েছে, আমার এক ভাই, বড় ভাই। তো এখানে বৈষ্ণব সেবা দিয়ে মানে নিরামিষ আয়োজন করেছে এবং রাতে মাছ মাংসর আয়োজন করেছে। রাতে সব গেস্টরা আসবে, খাওয়া দাওয়া করবে, কিন্তু দুপুরবেলা একটু ভোগ নেমন্তন্ন এরকম করেছে। তো যাই হোক, এই খাওয়া দাওয়া করে নিয়ে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমে থেকে উঠে সন্ধেবেলা বাজনা চলে এসেছে। এই যে বাড়িতে মানে এই ছোটো মামার বাড়ি, মেজো মামার বাড়ি, ওই মেজো মামার রুমে, ওই পাশে হচ্ছে মেজো মামার ঘর। ওখানে থেকে জল গঙ্গা নিমন্ত্রণ করতে যাব। আর অন্ধকারে দেখো আমরা বেরিয়ে পড়েছি গঙ্গা নিমন্ত্রণ করতে। তো যেহেতু একটু গ্রাম্য পরিবেশ, সমস্ত রাস্তায় তো আর লাইট থাকে না, হালকা হালকা লাইট রয়েছে, তবুও যেন অন্ধকার অন্ধকার। তার মধ্যে আমি যতটুকু পেরেছি তোমাদেরকে ভিডিও করে নিলাম। দেখো অনেকেই এসেছি, আর এতটাই গরম যে কি বলবো বন্ধুরা, সত্যি প্রচণ্ড গরম লাগছিল। আর ঘুম থেকে উঠেছি, তারপরে দেখো অনেকে সবাই ঘেমে টেমে এক শেষ। আর এখানে একটা জিনিস তোমাদের বলি, যে এটা ভীষণ ভালো লাগে দেখতে, তোমরা দেখতে পারবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো শুরু হয়ে গেছে, মানে গঙ্গা নিমন্ত্রণ বলো আর জল ভরাই বলো। তো এই জিনিসটা আমার মামা বাড়িতে হয়ে থাকে, আমি কিন্তু অন্য কোথাও দেখি না। মানে এভাবে যে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে নেচে নেচে বরণ করা হচ্ছে, বা যাই হোক সেটা কি বলে আমি ঠিক বলতে পারছি না, তো তোমরা গেস করে নাও এটাকে কি বলে, আমি ঠিক জানি না। যাই হোক, আমার কাছে ভালো লেগেছে তাই আমি ভিডিওটা শেয়ার করলাম। আর যার শেয়ার করার জন্য আমি সামনে এসে দাঁড়িয়ে পড়েছি বন্ধুরা, সামনে এসে আমি ভিডিওটা শেয়ার করছি। তো দেখো কতটাই সুন্দর লাগছে, হাত দিয়ে বেশ নেচে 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 এভাবে করছে। তো এটা আমি ছোট থেকেই দেখে এসেছি, আমার মামা বাড়িতে এই জিনিসটা হয়ে থাকে। আমি যখনই বিয়ে বাড়িতে এসেছি কেন, প্রতিটা মানে মামা বাড়ির যে প্রতিবেশীরা রয়েছে আশেপাশে সবাই, সবারই অনুষ্ঠানে এই জিনিসটা হয়ে থাকে। তো আমি শুধু একমাত্র এই মামা বাড়িতে দেখেছি, আমি অন্য কোথাও দেখিনি। তো তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, আর যেহেতু খুবই ভালো লাগছে দেখতে। তো আর গরমে না সবাই যেরকম ভেবে সেরকম চলে এসেছে, কি করবে বলো তো, এতটা গরম ভালো লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।